এটা তোতাপুরি ভাই, বিরাট চল্লিশ, নতুন আট ক্রস ভাই, বেটলের ক্রস, ব্যাপক দুধের ছাগল, লিটার চার লিটার,
কতটা সচল এবং দুধের ছাগল। দাঁতটা একটু দেখি।
আট দাঁত।
আপনার হাতে এটা কি বাচ্চা ভাই?
এটা হরিয়ানা, তিন মাস এখনো পরে নাই, তিন মাসের কাছাকাছি,
তিন মাস হয় নাই। উচ্চতা কতটুকু হইতে পারে?
তাও তিরিশ
আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কিছু করি। আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, S R Khan T V. দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি।
লাগবে না। আরে আবার ছাগল দিয়ে চলাফেরা। হম
দর্শক, আজকে আমি বগুড়া
বগুড়া সদর, গাবতলী থানা আর বড় সাগাটিয়া এই গ্রামের নাম, গ্রামের নাম বড় সাগাটিয়া।
গ্রাম। চলুন দর্শক, আমরা খাবারটা ভিজিট করি। মাশাআল্লাহ, একটা বড় সড়ো তোতাপুরি পাঠা দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হাফিজ ভাই, হাতে এটা দেখা যাচ্ছে কি ছাগল?
এটা তোতাপুরি ভাই, বিরাট।
বিডার।
জি,
ভাই এটার উচ্চতা কত?
চল্লিশ।
চল্লিশ।
জি,
কয় দাঁত ভাই?
তো
আমরা একটু দাঁতটা দেখি,
দেখেন নতুন আট দাঁত, এই দাঁড়া, নতুন আট।
একটু দাঁতটা দেখি ভাই। নতুন আট দাঁত।
জি
এটা কি জিবলা তোতা ভাই?
জি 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 হাই কোয়ালিটি ভাই একবারে।
জিবলা তোতা। পার্সেন্টেজ কত আসতে পারে জিবলা? না, জিবলাটা কতটুকু কোয়ালিটি আসতে পারে? এক ইঞ্চি বের হইছে?
হ্যাঁ, এক ইঞ্চি ভাই।
এক ইঞ্চির মতন বের হইছে। হাইট আছে আপনার চল্লিশ প্লাস আনুমানিক চল্লিশ।
জি না, চল্লিশ।
আচ্ছা, এই যে ঘরে যে বাম পাশে বাচ্চা দেখা যাচ্ছে, এই বিডার কি এইটারই? এই বাচ্চাদের বাবা মা কি এইটাই?
জি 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 জি।
বাবা এইটাই না? দর্শক, ফুল কোয়ালিটি তোতাপুরি। এবং আরেকটু কথা না বললে হ্যাঁ দেখ আমরা ভাই, এটার প্রজনন যদি কেউ বিডার হিসাবে নিতে চায় সেক্ষেত্রে এটার প্রজনন ক্ষমতা আছে তো?
আর বাচ্চার রেজাল্ট আরো দেখাবো নি, ভালো বাচ্চা আছে। জি জি ভাই, এটা খামারের ব্রিড, এটা তো ব্যবসায়িক না।
না, একটু আমি আমার কাস্টমার অর্থাৎ আমার ভিউজের সুবিধার্থে প্রশ্নগুলি করি।
জি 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 জি
আমি তো আপনার ব্যক্তিগত চিনি, তারপরও যেহেতু ছাগলগুলি আরেকজনের, এই জন্য আমি আপনাদের বলতেছি, এইটা কোনো বিডার হিসাবে যদি কেউ নেয় সেক্ষেত্রে বিডারে কাজ করবে, এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি গ্যারান্টি ভাই, গ্যারান্টি, সমস্যা নেই।
আচ্ছা, এটা লাইফ ওয়েট আছে কেমন ভাই আনুমানিক?
তাও নব্বই কেজি, নব্বই কেজি প্লাস ধরেন।
নব্বই কেজি, নব্বই কেজির প্লাস। এটা এই জন্য বললাম কারণ সামনে পূজার টাইম, অনেকে বলি হিসাবেও নিতে পারে, তবে সবচাইতে ভালো হবে বিডার হিসাবে।
জি জি বিডারের ব্লাড লাইনটা ভালো, বিডার, হ্যাঁ বিডারের খামারের জন্য লয় ভালো।
ব্লাড লাইনটা খুবই ভালো। জি, খাবারের জন্য বিডার হিসাবে নেওয়াই ভালো,
তারপরে যদি কেউ বলির জন্য নেয় তাও নিতে পারে, সমস্যা।
এটা যার যার ব্যক্তিগত রুচি।
হ্যাঁ
তবে আপনার সাজেস্ট থাকবে যে একটা ভালো বিডার, এটা আপনি বিডার হিসাবে খামারের জন্য নেওয়াই ভালো।
হ্যাঁ, খামারের জন্য লয় ভালো।
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি জি আচ্ছা, আলোচনা আছে।
আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে নব্বই কেজি, নব্বই প্লাস, হাইট আছে আপনার চল্লিশ এবং আট দাঁত, নতুন আট দাঁত, নতুন আট দাঁত।
নব্বই কেজি প্লাস। জি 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 নতুন আট দাঁত, কেন কেবল পূরণ হচ্ছে।
জি জি, নতুন আট দাঁত। এবং এইটার বাচ্চা কাচ্চা দর্শক আপনাদেরকে আবার একটু দেখাই।
বাচ্চা দেখা মানে ভালো বাচ্চা দেখা, খুব ভালো বাচ্চা কাচ্চা।
এবং এই যে আপনারা এখন যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চার বাইরে আরো সুন্দর সুন্দর বাচ্চা আছে। এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আলোচনা করে নিয়ে নেবেন।
আপনি
জি ভাই, এরপরে কি আছে?
মাশাআল্লাহ দেখা যাচ্ছে। দর্শক, আমরা যে পাঠাটা একটু আগে আপনাদেরকে দেখাইছি তারই প্রজননের বাচ্চা। ভাই, এ হাতে এটা কি ছাগল?
এ তোতাপুরি ভাই, জিবলা।
মেয়ে ছাগল, তোতাপুরি জিবলা মেয়ে ছাগল।
জি জি,
দর্শক, আপনারা অতীতে এর সরি এর আগে যে পাঠাটা দেখছেন এরই বিডিং এ
ব্লাড লাইনটা দেখানোর জন্য এই বাচ্চাটা দেখা।
বাচ্চাটা দেখা।
হ্যাঁ,
আমরা যদি একটু দেখাই বা এটা উচ্চতা আছে কেমন?
তাও তো পঁয়ত্রিশ হাইট আছে।
পঁয়ত্রিশ ছত্রিশ হাইট।
হ্যাঁ,
আচ্ছা, একটু সামনের ফেসটা দেখাই, আপনারা একটা শর্ট ফেস বলতে পারেন। আর জিবলা তোতা যে কোয়ালিটিটা দরকার দেখেন, এখনো পর্যন্ত মনে হয় দুই ইঞ্চি বের হয়ে আসছে।
কোয়ালিটি
ছাগল ধরলে একটু বেশি বের হয়, অন্তত এক ইঞ্চি থাকলেও এটা জিবলা তোতার মধ্যে পড়ে। এবং সবচাইতে একটা বড় গুণ হলো এটার ফেসটা। এবং কয় দাঁত? দুই দাঁত।
না না, দাঁতে নেই বাচ্চা, এ বাচ্চা দাঁতে নেই এখনো, দাঁতে নাই, না দাঁতে নেই এখন, দুধের দাঁত এখন হয়,
না, সরি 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 সরি, আসলে এখন পর্যন্ত দাঁতেই নাই। আমি এই দুইটা দাঁত দেখে মনে করছিলাম যে আসলে দাঁত আছে, একটা দাঁতও এখানে, হ্যাঁ দুধের দাঁত এখন পর্যন্ত রয়ে গেছে, এখন পর্যন্ত কিচ্ছু নাই ছাগলের। এই যে ফেসটা দেখেন, ফেসটা কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এবং আরেকটা সবচাইতে বৈশিষ্ট্য হলো, আমরা যদি একটু দেখাই, ছাগল এখনো যে কত বড় হবে সেটা কল্পনার অতীত।
আরো বড় হয়ে
এটা বয়স হইতে পারে কেমন ভাই?
আট মাস বয়স কেবল।
আট মাস মাত্র, ওনলি আট মাস বয়স। এই দেখেন, ওই জন্যই হাফিজ ভাই বলছিল যে আসলে বলির চাইতে কোনো বিডার যদি নেন, বিডার কোনো খামারি যদি বিডার হিসাবে নেন, সবচাইতে বেস্ট অ্যান্ড বেটার হবে, কেন খুব কষ্টকর।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা ভাই, এটা কি বিক্রি?
না না, এটা আমি দেখালাম, ওই ব্লাড লাইনটা দেখালাম যে কেমন বাচ্চা কাটে।
এটা ওই ব্লাড লাইনটা দেখানোর জন্য বাচ্চা কাটে। মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, শুরুতে একটা ভালো ছাগি মেয়ে ছাগল দেখা যাচ্ছে। হাফিজ ভাই, এটা কি ছাগল ভাই?
এটা ক্রস ভাই, বেটলের ক্রস,
বিটলের সাথে কিসের ক্রোজ আছিল ভাই?
বেটল হরিয়ানা সম্ভবত।
সম্ভবত হরিয়ানা বিটলই হবে, কারণ শিঙে বডি স্ট্রাকচারে কিছুটা বোঝা যায়।
হ্যাঁ,
দর্শক, শুরুতে একটা মেয়ে ছাগল আমি আপনাদেরকে যদি দেখাই, দুধের বান দুইটা দেখেন কতটা সচল এবং দুধের ছাগল।
ব্যাপক দুধের ছাগল, অনেক দুধ, চার লিটার, চার লিটার।
এইটার দুধ কেমন হয় বলতে পারবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখনই তো হাফ লিটার আছে।
হুম, কেবল দুধ নাই মিচ্ছে।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই? দাঁতটা একটু দেখি।
আট দাঁত, নতুন আট দাঁত।
আট দাঁত, নতুন নতুন আট দাঁত। এই যে দেখাও একটু, দেখায় নতুন আট দাঁত। এবং এই কান, বডি, শিং, সেদিন একদম মহিষের শিংয়ের মতো। যদিও ক্রস ছাগল, আপনারা জাতের ক্রস, জাতের ক্রস কল্পনা করতে পারবেন।
ক্রস হলেও কোয়ালিটি ফুল। হ্যাঁ
এটা কি গাভিন ভাই?
জি জি, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবি,
আচ্ছা, কতদিন লাগতে পারে বাচ্চাটা মনে করেন?
হাইস্ট দশ দিন।
দশ দিন, এর কম বেশি হইতে পারে, কারণ ডেলিভারির ব্যাপার আল্লাহর হাতে।
জি জি, হ্যাঁ এইরকম। হ্যাঁ, ওপর আল্লাহর
আচ্ছা, এইটার দুধের পরিমাণ চার লিটার। হাইট আছে কেমন ভাইয়া?
সাঁইত্রিশ।
ছত্রিশ ইঞ্চি হাইট, দুধ চার লিটার, নতুন ছয় দাঁত, আট আট দাঁত, নতুন আট দাঁত।
জি জি, না না, আট দাঁত, আট দাঁত,
দুধের কোয়ালিটি মান খুব ভালো এবং চার লিটার দুধ হয়। হাইট আছে আপনার কত বলছেন হাইট?
ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস। ভাই গাভিন আছে প্রায় এক সপ্তাহের মধ্যে বাচ্চা হাইয়েস্ট দশ দিনের ভিতরে আপনার বাচ্চা ডেলিভারি হবে।
দশ দিন হাইস্ট দশ দিন।
আচ্ছা, এইটার দাম কত চাচ্ছেন ভাই?
ষাট হাজার ভাই।
ষাট হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে ভাই।
জি জি আলোচনা আছে।
এইখানে একটু প্রশ্ন আছে, সেটা হইলো দেখা গেল একটা ছাগল বায়না করলো, নিতে পারলো না, দশ দিন পরে নিল বা পনেরো দিন পরে নিল, বাচ্চা হওয়ার পরে বাচ্চার জন্য কি আলাদা টাকা দিতে হবে না বাচ্চা সহই?
হুম। না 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 না, কোনো বাচ্চা আলাদা টাকা দেওয়া যাবে না একদম।
আচ্ছা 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 আচ্ছা, এই জিনিসটা বলে নেওয়া ভালো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
ষাট হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি।
জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, একটা বড় সড়ো হরিয়ানা ছাগি দেখা যাচ্ছে। হাফিজ ভাই, এটা কি ছাগল?
হরিয়ানা ভাই।
হরিয়ানা ছাগি।
জি জি জি।
ভাই, এটার হাইট আছে কেমন?
ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস। কয় দাঁত ভাই?
এ চার দাঁত,
চার দাঁত। দর্শক আমরা যদি দাঁতটা একটু দেখাই,
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, এটা হলো হরিয়ানা কি সিং ভাই? এটা শঙ্কর সিং।
শঙ্কর সিং।
দর্শক আপনাদেরকে অনেক সময় বলে থাকি, আমার ভিডিও যারা কন্টিনিউ করেন দেখেন জানেন, এই হরিয়ানা চেনার দুইটা উপায়, একটা হলো আপনার শিং আর একটা হলো আপনার কান। ভাই কানটা কতটুকু আছে? বিশ ইঞ্চি হবে?
তাও বিশ ইঞ্চি পারই হয়ে যাবে।
বিশ ইঞ্চি পার হয়ে গেছে। আমি বাইশ ইঞ্চি পর্যন্ত, চব্বিশ সরি চব্বিশ ইঞ্চি পর্যন্ত আমি হরিয়ানার এই কান দেখছি। এই বৈশিষ্ট্য হরিয়ানার শিং এবং কান। আর স্ট্রাকচার দেখেন, এটা মাত্র নতুন চার দাঁত ছাগলের কিছু। এটা কি গাবিন ভাই? গাবিন না?
এটা গাভিন হয় না এখন।
আচ্ছা, এইটার ব্লাড লাইনে বাচ্চা কত সুন্দর হয় এটা আপনাদেরকে দেখাইতেছি।
হ্যাঁ।
ভাই এটা কি বিক্রির?
না না না, এর বাচ্চা বিক্রি হবে।
এর বাচ্চা বিক্রি।
হ্যাঁ, এর বাচ্চা বিক্রি হবে।
এটার উচ্চতা আছে কত বলছিলেন?
ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস। এটা দুধের মান কেমন ভাই?
দুধ ভালো সব, বাচ্চা দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ দিলে। ছি ভাই, এরপর আমরা যে আমরা একটু বাচ্চাটা দেখি।
আচ্ছা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমরা ছাগলের জগতে যতটুকু জানি, পাঠা অর্থাৎ বাবা, বাচ্চার বাবা যত হাই কোয়ালিটি হবে, ব্লাড লাইন ভালো হবে, বাচ্চাটা ততটুকু সুন্দর হবে। হাফিজ ভাই কি বলেন?
জি জি জি।
আচ্ছা, আপনার হাতে এটা কি বাচ্চা ভাই?
এটা হরিয়ানার বাচ্চা, ওই যে ছাগি দেখালাম।
দর্শক আপনারা কালো যে হরিয়ানাটা দেখছেন এর আগে, সেইটারই বাচ্চা। এটা বয়স কেমন ভাই?
কোয়ালিটি। এটা তিন মাস এখনো পরে নাই, তিন মাসের কাছাকাছি,
তিন মাস হয় নাই। উচ্চতা কতটুকু হইতে পারে?
তাও তিরিশ।
তিরিশ ফুট তিরিশ ইঞ্চি।
জি।
এটা কানের বর্ণনা যদি আপনাদেরকে দেখাই দর্শক, আপনারা আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ, কোনো সন্দেহ নাই।
কোয়ালিটি কি এমন জিনিস দেখেন। হ্যাঁ
এখন এই যে কানটা, হরিয়ানার বৈশিষ্ট্য হলো কান কলাপাতা, এবং এই কানটা এখনই কমপক্ষে আপনারা প্রায় ষোলো ইঞ্চির বেশি আছে।
হ্যাঁ, তিন মাস পরে নাই এখন।
বয়স কত বলছেন ভাই? তিন মাসে পুরো হয় না এখন পর্যন্ত। তিরিশ ইঞ্চি উচ্চতা আছে এবং এই শিংয়ের ভাঁজ এখন পর্যন্ত শুরু হইতেছে, এই যে শুরু হইতেছে, কেবল শুরু হইতেছে এবং দাঁতায় না, এটা বুঝতেই পারতেছেন।
হ্যাঁ, কেবল শুরু হচ্ছে।
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা চাওয়া দাম।
জি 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 জি।
দর্শক অলরেডি ওর মা চলে আসছে সামনে। আচ্ছা, ষাট হাজার টাকা চাওয়া দাম, কেউ মানে নিতে চায় বা পাঠায় দিতে হয়,
না, আমি ইয়ে করি, আপনার এমনি আলোচনা কিছু সুযোগ সুবিধা আছে।
ও কিছু সুযোগ সুবিধা থাকবে এবং ওই দামের উপরেও কিছু সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ জি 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 জি।
তার মানে হইলো আপনার যে পাঠায় দেবেন সার্ভিস চার্জটা আলোচনায়।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা।
আচ্ছা ভাই, এইটার বাবা তো নাই?
বাবা এখানে নেই।
ও বাবাটা অন্য জায়গায় আছে।
তারে মা যেরকম বাপও তো সেই রকমেরই।
হ্যাঁ বাবা
মাশাআল্লাহ, অনেক একটা সুন্দর বাচ্চা ছাগল।
ভালো না হলে বাচ্চা এরকম হতো।
না হয় না, তিন মাসের বয়স হয় না এখন পর্যন্ত, তার মানে ছাগল অনেক কিছু অনেক কিছু। জি ভাই, আপনার খামারের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, একটা তোতাপুরি ছাগি ছাগল, দুধের বানি দেখা যাচ্ছে।
বিগ সাইজ ভাই। হুম, এটা তোতাপুরি ভাই।
ভাই এটা কি ছাগল? তোতাপুরি ছাগি।
জি জি জি।
এটা দুধের মান কেমন ভাই?
তাও চার লিটার।
এটাও চার লিটার।
জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা উচ্চতা আছে কেমন ভাই?
উচ্চতা ছত্রিশ।
ছত্রিশ। ভাই এটা কয় দাঁত?
এটা আট দাঁত।
আট দাঁত। দর্শক, তোতাপুরি ছাগলের দুধ যেমন দেখছিলাম হাফিজ ভাই ছাগলগুলা, এবং এই ছাগলটাও আপনার দুধের কোয়ালিটি ভালো, মানও বেশি, আপনার এই দুধের পরিমাণও বেশি হয়। এটাও চার লিটার দুধ হয়।
জি।
এইটা বিক্রি হবে ভাই?
না না, বাচ্চা বিক্রি হয়।
এটার বাচ্চা বিক্রি হবে। দর্শক, আপনাদেরকে এটা দেখাইলাম এই কারণে, বাচ্চার কোয়ালিটিটা বোঝানোর জন্য আপনি দেখাইলাম।
জি
আমরা পাশেই দেখতে পারতেছি এগুলি বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এই বাচ্চাগুলি বিক্রি হবে। চলুন ভাই আমরা একটু বাচ্চাগুলি দেখি। মানে এর আগে যে ছাগলটা দেখছেন তারই বাচ্চা এটা।
চারি বাচ্চা,
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা? পাড়া বাচ্চা?
পাটা বাচ্চা,
এটা বয়স কেমন ভাই?
দুই মাস,
দুই মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক, অনেক সময় বলে থাকি আপনারা হাজার মানে একশো ছাগল না পাইরা দশটা পালেন, জাত মতন পালেন, বিক্রিও করতে পারবেন, পোষাবেও দেখাও খুশি থাকবেন। দুই মাস বয়স বাচ্চা, এটা ওজন আছে বলছেন কতটুক?
বত্রিশ কেজি পাঁচশো গ্রাম।
বত্রিশ কেজি পাঁচশো গ্রাম। কবে মাপছেন এটা? অত দুই দিন আগে মাপছে, বত্রিশ কেজি পাঁচশো গ্রাম, দুই মাস বাচ্চার বয়স, পাঠা বাচ্চা। এটা এখন হাইট আছে কেমন ভাই?
হাইট কত হবে? ছাব্বিশ।
ছাব্বিশ। দর্শক, একটা জিনিস না দেখাইলে হয় না, পাঠা বাচ্চা যখনই আপনারা কিনবেন অন্তত গর্দানটা বা ধোরটা দেখা আপনারা একটু কেনার চেষ্টা করবেন।
গরদান
এই দৌড়ের কোয়ালিটি যত সুন্দর হবে এবং এই পান যত সুন্দর হবে, কোয়ালিটি হবে।
পাঁচ। আহা কোয়ালিটি।
দুই মাস বয়স, মাত্র দুই মাস বয়স বাচ্চা, বত্রিশ কেজি পাঁচশো গ্রাম উচ্চ ওই ওজন হইছে। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা আলোচনা ভাই।
এটা আলোচনায়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হাফিজ ভাই, এটার এটা কি ছাগল?
জি ভাই, এটা তোতাপুরি ছাগল।
এটা হলো মেয়ে বাচ্চা।
জি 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 জি
আচ্ছা, এটার মা আলাদা। দর্শক, আপনাদেরকে মাটা দেখানোর চেষ্টা করবো পরে। তো এই একটা বাচ্চার আরেকটা গুণ দেখেন আপনি, আমি আপনার পাঠা বাচ্চাটা দেখাইছিলাম একটু আগে, এই শেপটা এবং আপনার এই দৌড়টা দেখেন সেই মনে হবে যে আপনি যদি মানে ছাগল দেখলে বুঝতে পারবেন না যে এটা আসলে মেয়ে ছাগল কিনা। মেয়ে ছাগলের সাধারণত কিন্তু এই দৌড়গুলি হয় না, তাই না ভাই? একটু কম হয়, কিন্তু এটা অনেক হয়েছে, ওই প্রায় পাঠা বাচ্চাটার মতনই।
জি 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 জি।
ভাই এটা দাম চাইতেছেন কত? এটাও কি আলোচনা?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি জি। হ্যাঁ সামান্য।
জি ভাই, এটার মা আছে, একটু দেখানো যায় ভাই?
হ্যাঁ মা দেখেন।
একটু মাটা দেখি ভাই, ছেড়ে দেন। হাফিজ ভাই, এর আগে যে বাচ্চাটা আমরা দেখলাম, এইটার মা, এইটার মা এইটা, মাশাআল্লাহ অতুলনীয় একটা, আসলে আসলে আসলেই সত্যিকারের কোয়ালিটি ফুল ছাগল, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ বাচ্চা দেখলাম, মেয়ে বাচ্চা। জি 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 জি।
ভাই এটা দুধের মান কেমন হয়?
দুধ ভালো হয় ভাই।
বাচ্চা দেখলেই বোঝা যায় বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর আসছে।
হ্যাঁ বাচ্চা দেখতেই তো বুঝতে পারছেন
হ্যাঁ ভাই, একটু ফেসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি দর্শক।
কোয়ালিটি।
এই দেখেন, এটা কি প্রথম বাচ্চা দিছে মনে হয়?
জি জি জি
দুই দাঁত, দুই দাঁত না ভাই?
জি জি। দুই দাঁত।
দুই দাঁত। আগে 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 বাচ্চা দিছে, ভালো হয়েছে। ফেস কাটিং খুব সুন্দর, ব্লাড লাইনটা অবশ্যই ভালো হবে, না বাচ্চাটা এত কোয়ালিটি সুন্দর সম্পন্ন হয় না। এটা তার বিক্রি না ভাই।
না না না, খালি দেখা।
ঠিক আছে ভাই, এরপরে কি আছে?
আচ্ছা।
আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শক, হাফিজ ভাইরে পরিচিত করার মতন কিছু নাই, আমার চ্যানেলে না আরো অনেক চ্যানেলে হাফিজ ভাইরে দেখছেন, কিন্তু ইদানিং হাফিজ ভাই হাফিজ ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক আমার হয়েছে। তো তার খামারের ভিডিও আমি করে থাকি বিশেষ করে। তো যাই হোক, আজকে এই খামারটা হলো আরেকজনের। এই খামারের যে যে এই খামারের কর্ণধার, ওনার নামটা কি?
আমাকে দায়িত্ব দিছে, উনি নাই, ঢাকায় গেছে। বলছে ভাই, হ্যাঁ শাকিল ভাই
শাকিল ভাই। উনি সরকারি চাকরি করে নাকি?
না, ব্যবসা করে,
ও, উনি ব্যবসার কারণে ঢাকায় আছে, থাকতে পারে না।
ঢাকায় গেছে। আমাকে দায়িত্ব দিছে যে ভাই, হ্যাঁ
তো হাফিজ ভাইয়ের ক্লোজ লোক বলছে যে ভাই একটু আপনি শো কইরা ছাগলগুলি একটু দেখায় দিয়ে।
হ্যাঁ
এটা আমার সুবিধা হয়েছে, তারও সুবিধা হয়েছে। হাফিজ ভাইয়ের ফেজে আমার ভিউজ দুইজন বেশি বাড়বে, এটা আমি মনে করি। আচ্ছা হাফিজ ভাই, আমি সবসময় একটা জিনিস বলে থাকি, আমি নতুনদের জন্য ভিডিও করে থাকি, তো আপনার কাছে একটা সৎ পরামর্শ চাচ্ছি।
জি বলেন।
নতুন যদি কেউ মানে খামার দিতে চায়, সেক্ষেত্রে তার জাত কিভাবে নির্ণয় করা উচিত এবং কটা ছাগল থেকে শুরু করা উচিত?
জি, সে পাঁচটাতে শুরু করবি, পাঁচটা, হ্যাঁ পাঁচটা একটা বিডার,
পাঁচটা ছাগি মেয়ে ছাগল, অর্থাৎ চারটা মেয়ে ছাগল একটা বিডার হিসেবে পাঠানো উচিত।
না পাঁচটা ছাগি নিবি, একটা বিডার নিবি, বা বাচ্চা নিবি পাঁচটা, একটা বিডার নিবি হচ্ছে পাটা বাচ্চা।
আচ্ছা, তো চারটা ছাগি, আচ্ছা, অর্থাৎ বাচ্চা দিয়ে শুরু করতে পারে, বড় ছাগল দিয়ে শুরু করতে পারে, তাহলে পাঁচটা দিয়ে শুরু করাটা অতি উত্তম।
হ্যাঁ বাচ্চা শুরু করতে শুরু করতে পারে। হ্যাঁ, আর ছাগলের প্রজেক্টটা একটু ধৈর্যের বিষয় আছে, একটু ধৈর্য নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাগলটা আসে যে আপনি বড় লোক ক্ষমা হ্যান ত্যান, এটা ভাবা যায় না।
সম্ভব না।
একটু ধৈর্য নিলে অবশ্যই এর মধ্যে কিছু আছে। আমি নিজে প্রমাণ পাচ্ছি, কিছু মজা পাচ্ছি।
না, এটা এটা তো আসলে দর্শক, আমি অনেক সময় বলে থাকি যে ছাগলের ভিতরে কি আছে, ধৈর্য ধরে একটা বছর আপনার পাইলা দেখেন, তারপর আপনি বুঝতে পারবেন ছাগলের ভিতরে কি আছে।
হ্যাঁ, ধৈর্য নিয়ে পালন করতে হবে। হ্যাঁ, আর সবসময় চিন্তা ভাবনা করে যে খামারিদের থেকে ছাগলটা নেওয়া এবং সম্পর্কটা সুসম্পর্ক ধরে রাখা, যে মানে ফোন করে টুকটাক চিকিৎসা বা জানা দরকার।
দশ
হ্যাঁ
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে খামারের ভিতরে স্বচ্ছতা আছে এবং যিনি একটু পুরানে খামারি, যারা অভিজ্ঞতা আছে, তার কাছ থেকে খামার ছাগল নেওয়া ভালো এবং তার কাছ থেকে সুবিধা পাওয়া যাবে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার ভিতরে উল্লেখযোগ্য হলো কোনো মেডিসিনের প্রয়োজনে, কোনো সুবিধা অসুবিধার প্রয়োজনে
হ্যাঁ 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 অনেক টাইমে ডাক্তারে মিস করে আসে না, সেক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা খামারি না না না।
আসে না। সব তো আর ডাক্তারে পারে না ভাই, সম্ভব না। সামান্য একটা বিষয় নিয়ে ডাক্তার আনা সম্ভব না,
আর ছাগলের চিকিৎসা বেশিরভাগ ডাক্তার অনেক জায়গাতে আসেই না, নিজে পারদর্শী হতে হয়।
আসে না, আসতে চায় না। নিজের অভিজ্ঞতা অর্জন করতে হবে।
হ্যাঁ,
যে কোনো জিনিসের দর্শক অভিজ্ঞতার প্রয়োজন আছে, আর সেই অভিজ্ঞতাটা আপনি শুরু থেকেই পাবেন না, আপনার কারো না কারো শরণাপন্ন হইতে হবে। ব্যক্তিগত ওপিনিয়ন থাকবে, সেটা হাফিজ ভাইয়ের কাছ থেকে নেওয়া। এবং হাফিজ ভাই ছাগল যদি নাও নেন, হাফিজ ভাইয়ের কাছ থেকে যদি একটু পরামর্শ চান, সে দিতে ইচ্ছুক।
আপনারা সবসময় খামারিদের থেকে ছাগল নেবেন, তাতে রেজাল্ট ভালো, বা টুকটাক পরামর্শ পাবেন তাদের থেকে। যে কোনো খামার থেকে, যে কোনো ভালো খামার যাবেন, আগে দেখবেন, আলো তাদের সাথে আলোচনা করে কিভাবে খামার করবো, তারপরে আপনারা ছাগল কেনেন, তাতে রেজাল্ট ভালো হবে।
ভাই কমাস কম কতদিন ধৈর্য ধরা লাগবে ছাগল পালার থেকে শুরু কইরা?
নিচে কম কম এক থেকে দেড় বছর, নিচে নিচে দুই বছর হলে ভালো হয়।
এক থেকে দেড় বছর, হ্যাঁ, দুই বছর সবচাইতে ভালো।
হ্যাঁ, দুই বছর হলে ভালো হয়।
আচ্ছা, আপনি কি আমার সাথে একমত কিনা এরকম একটা প্রশ্ন, যেটা আমি অনেকের বলে থাকি যে ছাগল পালা শুরু করার সাথে সাথে পাশে একটা সোর্স অফ ইনকাম থাকা লাগবে।
প্রথম দিকে থাকা লাগবে।
প্রথম দিকেই, ওইটাই বলছি, দেড় বছর দুই বছর যে সময়টাই লাগুক এস্টাবলিশ হইতে, অর্থাৎ ছাগলের প্রজনন করার পরে বাচ্চা আসার পর্যন্ত সাইড যদি কোনো একটা ইনকাম সোর্স থাকে তাহলে সেক্ষেত্রে খামারি কখনো ধ্বংস হবে না।
হ্যাঁ, প্রথম দিকে থাকা লাগবে। তার হুম হুম জি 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 না না না
এখন অনেকে যদি মনে করে খামার দিয়েই শুরু করব,
না, আমি যদি ছাগল নিয়ে আমি ছাগলের মহাজন হলাম তাহলে সে করতে পারবে না।
তাহলে খামার টিকবে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার প্রতি শুভকামনা রইল। দর্শক, আর দীর্ঘায়ু করব না, বিদায় নিব। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, সে আশায় আল্লাহ হাফেজ।